ডিসেম্বর মানেই বড়দিন আর বর্ষবরণের প্রস্তুতি। বুধবারই পঁচিশে ডিসেম্বর যীশু খ্রিস্টের জন্মদিন উপলক্ষে বড়দিন পালন করেছে দেশবাসী। এবার বর্ষবরণের পালা, সব মিলিয়ে ফেস্টিভ মুডে বাঙালি। তবে খাওয়া দাওয়া ছাড়া একেবারেই অসম্পূর্ণ এই ফেস্টিভ সিজন। আর ঠিক সেই কারণেই শীতের সন্ধ্যায় রকমারি খাবারের গন্ধে মম করতে শুরু করেছে খাতড়ার উচ্চ বালিকা বিদ্যালয়ের মাঠ। এই মাঠে এবারই প্রথমবার একটি স্বেচ্ছাসেবী সংস্থার সৌজন্যে শুরু হয়েছে খাদ্য মেলা। আগামী উনত্রিশে ডিসেম্বর পর্যন্ত চলবে এই মেলা। পাঁচ দিনের এই মেলায় রয়েছে ভিন্ন স্বাদের ভিন্ন ধরনের প্রচুর খাবার। কুড়িটি স্টলে সেজেছে ফুড ফেস্টিভ্যালের মাঠ। অসংখ্য দেশি বিদেশি খাবারের সঙ্গে আদিবাসীদের হাতে তৈরি বাম্বু চিকেন থেকে মাংস, পিঠে সহ অন্যান্য নতুন নতুন ঘরানার খাবার খাতড়ায় বসেই চেখে দেখার সুযোগ পাচ্ছেন জঙ্গলমহলবাসী। বড়দিনের সন্ধ্যায় প্রথম বর্ষের খাদ্য মেলার আনুষ্ঠানিক উদ্বোধন শেষে একের পর এক স্টল ঘুরে দেখলেন খাতড়ার মহকুমা শাসক শুভম মৌর্য, সঙ্গে ছিলেন খাতড়ার এসডিপিও অভিষেক যাদব সহ অন্যান্যরা। পরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে মহকুমা শাসক বলেন,
এটা প্রথম Food Festival স্টার্ট হয়েছে, তো এখানে যে আহ, লোক সব আছেন, যতগুলো স্টল আছে, সবাইকে মানে অনেক শুভেচ্ছা জানাচ্ছি। মানে ভালো করে আহ, খাতড়াবাসী এটা মানে ব্যবহার করুন। আর এমনি সব ফ্যাসিলিটিস এখানে আছে। আমরা অ্যাডমিনিস্ট্রেশন আর পুলিশ পক্ষ থেকেও বলছি কি সব ব্যবস্থা নেওয়া গেছে। এটা অ্যাপ্রক্সিমেটলি মানে চার পাঁচ দিন চলবে। কতদিন চলবে? পাঁচ দিন চলবে। আর সবাই এসে এখানে ব্যবহার করুন, টেস্টি ফুড একটু এনজয় করুন, এটাই আমার আশা আছে। আমিও আসবো মাঝে মাঝে, ঠিক আছে? আমাকে খুব ভালো লাগলো। Thank you so much.
আয়োজকদের তরফে জানানো হয়েছে, খাদ্য মেলাকে কেন্দ্র করে সকল মানুষকে একত্রিত করাই তাদের মূল লক্ষ্য, আর সেই কাজটাই তারা দায়িত্বের সঙ্গে করার চেষ্টা করছেন।
খাতড়াতে হেল্পিং হ্যান্ডস আমাদের সোশ্যাল যে ওয়ার্কিংটা আছে, সেটার এই প্রথম আমরা পরিচালনায় হেল্পিং Food Festival শুরু হচ্ছে। তো প্রতি বছরই এরকম চলবে। এইখানে বিভিন্ন আইটেম করা হয়েছে, যেমন ধরুন বিরিয়ানি থেকে শুরু করে শর্মা থেকে শুরু করে ট্রাইবাল আদিবাসীর যেসব স্টল, খাবারের মাংস, পিঠে, ব্যাম্বু চিকেন, এছাড়াও আরো নানা রকমের আইটেম আছে। হ্যাঁ,
কি উদ্দেশ্য নিয়ে খাদ্য মেলার আয়োজন?
এই উদ্দেশ্যটা হচ্ছে মানুষকে একত্রিত করা। যে কোনো মেলা কিংবা এ হচ্ছে মানুষকে একত্রিত করা। তো ফুড ফেস্টিভ্যালও হচ্ছে মানুষকে একত্রিত করার, খাবার একটা খুব লোভনীয় জিনিস, যাতে মানুষ একত্রিত হয়, আমরা সবাই যাতে একসাথে থাকি, সেজন্য এটা করা।
সব মিলিয়ে একেবারে জমজমাট খাতড়ার উচ্চ বালিকা বিদ্যালয়ের মাঠের খাদ্য মেলা। নানা স্বাদের খাবার চেখে দেখার এই সুযোগ হাতছাড়া করতে না চাইলে একবার ঢুঁ মারতেই হবে এই মেলায়। Bureau report, Oneindia Bangla.